আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আজকে আর কালকের থেকে একটু ভালো আছি, সেই জন্যই তো নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। গুড মর্নিং গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। অ্যাকচুয়ালি সকাল সকাল বললে ভুল হবে, এখন কিন্তু ঘড়িতে বাজে এগারোটা। দশটার সময় উঠেছি, তারপরে আম্মুকে খাইয়ে ব্রাশ করে আমিও খেতে বসে গেছি। একটুও সময় নষ্ট করিনি, কারণ জানি যেহেতু বাড়িতে নিজের পছন্দের খাবারটা আছে, তাহলে দেরি করা কি সম্ভব। মা কিন্তু কালকেই বানিয়েছিল হচ্ছে চিতই পিঠা, আমি কিন্তু সেটাই খেতে বসে গেছি, আবার গুড় দিয়ে। উফ যা লাগছে না! তোমরা কি এরকম খাও না এমনি খাও? আমি তো এমনি খাই, মাঝে মধ্যে গুড় দিয়ে খাই। আজকে ইচ্ছে হলো ওই জন্য একটু গুড় দিয়ে খেলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও ট্রাই করে দেখো। জলদি জলদি খেয়ে নিই, তারপরে কথা বলছি।
একটা মাসিদের হচ্ছে কলমি শাক চাষ করেছিল, উনি হচ্ছে দিয়ে গেছে, সেটাই হচ্ছে মা বাছছিল।
দুপুর গাইস, দেখতে পাচ্ছ আব্বাদের বাড়িতে কিন্তু এইটা খুব ভালো সুবিধা। শীত হোক হলে এই যে বাইরে রোদ্রে চলে আসে, আমাদের খুব ভালো হয় যে শীতের সময় রোদে বসে বসে হচ্ছে ভাত খেতে, এটা খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? শ্বশুর ঘরে ওখানে তো রোদ থাকে। আম্মুর অবস্থা দেখো গাইস, আমি ভাত খাবো, সেইখানে ঢুকে গেছে। মা এখানে রান্না করছে, এইখানে ঢুকে গেছে। আম্মু চলো ভাত খাবো, চলো চলো ভাত খাবো, চলো চলো চলো। মাদুরটা মিলো, আম্মুকে ভাত খাওয়ানো হবে।
মা হঠাৎ ডেকে বলছে যে ভাতটা পরে খাবি, এই দেখ কি। আমি বলছি কি দেখি না পিঠা। আমি বলি ওফ পিঠাই পিঠা। তারপরে পাশে হচ্ছে শুনছিলাম যে একজন চুড়িওয়ালা এসছে চুড়ি নিয়ে। আমি বললাম তাহলে আমার হাতের চুড়িগুলো তো অনেকটা শেষ হয়ে গেছে। মাকে বললাম তাহলে ডাকো, আমিও কিছু চুড়ি নিয়ে নেব। কিন্তু চুড়িগুলো অতটাও ভালো লাগছিল না। কি করার আছে, ডেকেছি যখন তাহলে তো নিতেই হয়। ওই জন্য আমি হচ্ছে এক ডজন চুড়ি নিয়ে নিলাম। আর উনি দেখাচ্ছিলেন যে আরো অনেক কিছু আছে। আমি আমার কিন্তু সত্যি কোনো কিছু পছন্দ হয়নি তেমন, ওই জন্য নিইনি। তারপরে গাছের একটা পেয়ারা খেলাম, দারুণ লাগছে।
দেখুন গাইস পাঁচটা বাজে, এই দিকটার অবস্থা দেখুন, মনে হচ্ছে পুরো হচ্ছে সূর্য ডুবে গেছে, সন্ধ্যা নামু নামু করছে। আর হচ্ছে আম্মু ওই যে মা ওইখানে রান্না করছে, বাইরে রান্না রুটি করবে বলে বসছে। আম্মু এখানে ওর নানির কাছে যে খুমির মারা রুটি খেয়েছেন কখনো? এই রুটিগুলো কিন্তু অনেক নরম হয়, যেহেতু আম্মুও খাবে ওই জন্য মা কিন্তু খুমির মারা রুটি করে, আর আমার দাদিরা সবাই খায় বলে এখন বসে গেছে বানাতে, উনানে করবে। দেখুন গাইস হচ্ছে আব্বা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে সাথে। আম্মু তো একদম ফুল এক্সাইটেড ওটা খোলার জন্য। দাও খুলো খুলো, কি আছে দেখো।
দেখেছো কি এটা? আম্মুটা কি মিষ্টি? তুমি খাবে? বিসমিল্লাহ করো, বলো বিসমিল। হ্যাঁ গুড, টেস্টি লেগেছে। ওকে দেখুন গাইস, আম্মু একটা নাড়ু নিয়েছে। আর কি কি আছে? কেক, এটাকে কি বলে আমি তো জানি না, নিমকি, সিঙ্গাড়া, এটা গুজার মিষ্টি। এইগুলোর মধ্যে আমি যেটা খাই সেটা হচ্ছে এটা, কেন জানি না সিঙ্গাড়াটা খেতে আমার খুব পছন্দ। ঠিক আছে, খেয়ে খাওয়া দাওয়া করি, তারপর কথা বলছি। ও আম্মু কেমন তার নানিমার সঙ্গে হচ্ছে বসে খাওয়াচ্ছে। দাও নানিমাকে খাওয়াও, খাই দাও, খাই দাও আম্মু। নানিমা খাবে না? নানিমা খাবে না বলেছে। লেপের উপরে বসছে দেখো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। নিজে খাচ্ছে, আমাকে দিচ্ছে না, আমাকে দাও। Thank you, welcome. দেখুন গাইস, আব্বাদের মিটসেলটা দেখুন, জিনিসগুলো দেখি আর আমি ভাবি সত্যি বাড়িতে চারজন মাত্র মানুষ থাকে আর এতটা জিনিস সাজিয়ে রেখেছে, মানে এতটা জিনিস কিনেছে, কবে যে ব্যবহার হবে কে জানে। সেই যখন আমার বিয়ের কথা মানে শ্বশুর বাড়ি থেকে দেখতে এসেছিল তখন ওই ডিনার সেট গুলো বাড়িয়েছিল, তারপরে ওই ভেতরে ঢুকে গেছে। আর ডিনার সেট বার করানো আছে, ওই যে বর আসলে বর আর আমি খাই, কিংবা কেউ আসলে টাসলে খায়, নইলে ওইভাবেই আছে। আর উপরে শুধু খেলনা, দেখো খেলনাই খেলনা। এগুলো কিন্তু আমার আর দাদা দুজনের হচ্ছে খেলনা। ছোট ছিলাম যখন সেইগুলো সব মা কিন্তু গুছিয়ে রেখেছে, তারপরে ওর ভিতরে ঢুকিয়েছে। আর এইগুলো কিন্তু অনেক কিছু আমি কিনেছি, এইটা যেমন আমি কিনেছিলাম, আর এই যে কাপ সেটটা দেখতে পাচ্ছ ওইটা আমি কিনেছিলাম। আর এইগুলো অনেক কিছু আমার বিয়েতে পড়েছিল, আর ওই পেছনের অনেক কিছু তারপরে আমার থেকে বেশি বা দাদা কিনেছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ চারদিকটা।
নিজে পারে তো কাজে দৌড় মেরে পড়ে গেল,
একটা জিনিস দেখুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা কি এখনো আপনাদের হচ্ছে বাড়িতে আছে?
ঝরঝর করছে দেখে।
না কিছু হয়নি, মা বলছিল এটা ভেঙে গেছে, না ভাঙেনি। এই যে এটা চলে, কোনটা দিয়ে চলে? এই যে এফএম ধরে আব্বা চালায়, আব্বা খবর শুনে, ওই যে আটটা দশটায় খবর হয় ওইটা শোনে। আর এইটা আবার আগে ছিল আব্বার, সেটা হচ্ছে ব্যাটারি পরানো হতো, এইটা আবার চার্জ দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে চার্জ দেওয়া হয়। এটা কিন্তু অনেক দিনের পুরনো, আব্বার বোধহয় চার পাঁচটা ভেঙে যাওয়ার পর লাস্ট আবার এইটা ওই কিছুদিন আগে কিনেছে। কতদিন আগে হবে?
চার পাঁচ মাস আগে আব্বা এটা কিনেছে। আগে যেটা ছিল সেটা কিন্তু আম্মু এসেই ভেঙে দিয়ে গিয়েছিল, ওই জন্য আব্বা আবার এটা কিনেছে। এটা তোমাদের বাড়িতেও আছে নাকি কিন্তু জানিও।